ভিউয়ার্স, এইখানে একজোড়া সবজি রেসার দেখাবো। মানে আজকে কবুতরগুলো হবে সব কোয়ালিটিফুল কবুতর। দেখেন যারা একবারে ডিম বাচ্চা গ্যারান্টি সহ কবুতর চান, যে বাচ্চা নিয়ে কবুতর বাসা নিলে ডিম পারবে বাচ্চা করবে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এগুলো অনেক হাই প্রাইসের কবুতর ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু আপনি বাচ্চা সহ নিতে পারবেন। এক একটা কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, মানে ব্রিডিং গ্যারান্টি কবুতর। আপনারা অনেকেই খোঁজেন যে না আমরা আসলে ব্রিডিং গ্যারান্টি কবুতর চাই। তো ভাই ব্লাড লাইনটা বলেন এই কবুতরটার।
ভাই এটা হলো বেস্ট কিটেল নর। এটা যখন আমার বেচার নিয়ত ছিল না তখন এক বড় ভাই ব্রিডার, মানে উনি এসে আমার এই নটটা বিশ্বাস করলে বলে বিশ্বাস করবেন কি না, এই কবুতরটা আমার এক লাখ টাকা বলছিল, আমি আমি বিক্রি করিনি, কারণ এটার এটার বাচ্চায় আমি বিক্রি করছি বিশ হাজার টাকা।
জি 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 বেচেন না তখন। এই কবুতরের বিশেষত্ব কি যে এক লাখ টাকা বলছে?
বিশ্বাস করবেন না, বলে বিশ্বাস করবেন না,
পেয়ার দেখাবো সবজি রেসার, নটটা রেস করা আর মাদিরা বিআরপিএফসি ক্লাবে। যারা টপ কোয়ালিটির ভালো কবুতর নিতে চান ভালো ব্লাড লাইনে সবজি এই পেয়ারটা ওভারলাইট কালার নিতে পারেন। এতটুকু গ্যারান্টি দিব ইনশাল্লাহ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দেখেন কোয়ালিটি ফুল একটা কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইস।
ডাইরেক্ট একদম বেলজিয়ামের এটা।
ও এগুলো কি আপনার বড় ভাই, যে আপনি বলছিলেন আপনার বড় ভাই নাকি কোথায় থাকে, আমেরিকা না?
ভাই এগুলো আমার অনেক টাকা দেখে না ভাই, এগুলো এখন ওই দাম বললে চলবে না, এক পঞ্চাশের নিচে নাই একটা জোড়া,
পঞ্চাশ হাজার টাকা করে কবুতর কিনছেন।
আরো বেশি।
ও আচ্ছা ভাই, ভাইয়ের মুখ থেকে শুনলেন তো এই কবুতরের বাচ্চা কাচ্চা এমনি ছাড়াইছেন ছাড়ছেন না, রেস করেছেন তো?
হুম হুম
তো ভিউয়ার্স এইখানে ভাইয়ের বেলজিয়াম, ডাইরেক্ট বেলজিয়ামের না, ওর বাবা মা ডাইরেক্ট বেলজিয়ামের।
ডাইরেক্ট বেলজিয়াম এগুলো।
দেখেন কবুতর, যারা আসলে কোয়ালিটিফুল কবুতর চান তারা কিন্তু এই ও আচ্ছা যে তো ভাই এই কবুতরটা কি ব্লাড লাইনের?
এটা বেস্ট কিটেল, এটা হলো বেস্ট কিটেল পাইট এটা, আর যেটা এর আগে দেখলেন এটা সবজি, আর এটা হলো সবজি পাইটের মধ্যে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা। এইখানে ভিউয়ার্স আপনাদেরকে কবুতরগুলো দেখাচ্ছি, এই যে বাইরে এখানে বাচ্চা পুরা, মানে যারা বাইরের খামারে এসেও কবুতর নিয়ে যেতে চান ওটাও পারবেন, কোয়ালিটি দেখেন। তো বেস্ট কিটেল এই পেয়ারটার কি বাচ্চা কাচ্চা মোটামুটি কত কিলোতে সাল্লা আসবে?
এগুলো আপনার এটা প্রথম আমি
ঠিক আমি বিগত সাত ভাই আমি কি আপনাদের সাত আট বছর যাবত কবুতর নেই আপনার লফটে?
অবশ্যই অবশ্যই
আর আপনার বড় ভাইয়ের নামটা কি, সে কোথা থাকে এটা বলেন,
সে থাকে হলো আপনার আমেরিকা থাকে, প্রায় ষোলো সতেরো বছর ধরে থাকতেছে এখানে। ওনার ওর নাম হলো সেলিম চৌধুরী, আর আমার নাম হলো ফারুক চৌধুরী।
আর আর আপনার এই লোকেশনটা কোথায়?
আমার হলো উত্তরা পাঁচ নম্বর সেক্টর।
হ্যাঁ তো এই যে ভাইয়ের বাসা থেকে আমি কবুতর কিনতে আসছি আজকে, পুরো লফটা ভাই আমার কাছে বিক্রি বলতেছে। আর ভাই আরেকটা কথা, অনেকেই সেলিম চৌধুরীর নামকে কবুতর মানে নয় ছয় কয় যে আর বাসাতে আনছি, আমি স্যার আজ পর্যন্ত আপনার বাসা থেকে কবুতর কিনছে এটা ফাপড় বলছে না?
না ভাই, না না না, এগুলো ভাই মিথ্যা সত্য কথা।
তো এটাই ভিউয়ার্স যে আমি ভাই এটা তো আপনি আমার লগে ভালো সম্পর্ক, আপনার ভাইয়ের লগে আমার বেশি সম্পর্ক। তো আপনাদের এই যে কবুতরগুলো ক্লাব থেকে বা রেস্ট টেস্ট করে আপনারা সর্বোচ্চ একটা কবুতর কত টাকাতে কিনছেন এই খামারের?
অবশ্যই ভাই আমার সর্বনিম্ন হলো পঞ্চাশ হাজার টাকা নিচে এক জোড়া এক পিস কবুতর, আর এর উপরে ভাই যা আছে এখন ওইটা তো বলে লাভ নাই।
একটা কবুতর? ও আচ্ছা আচ্ছা,
এখন আমারও মানে একটু বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, এই জন্য আমি চাইতেছি যে পুরো লফটাই সেল হয়ে ইনশাল্লাহ।
ও ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাই আমি তো নিয়ে নিছি কবুতর। তো ভিউয়ার্সরা কি আপনার এই খামারে কবুতর নিলে ঠকবে না জিতবে এটা বলে দেন?
আশা করি বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় অবশ্যই।
জি জি।
আচ্ছা, ঠিক আছে। ঘরে নাকি সবগুলো সবজি বেস্ট কোয়ালিটি, তারপর নাকি দুই জোড়া কবুতর আছে সবজি বেস্ট কোয়ালিটির, ওগুলো কি ব্লাড লাইনের বা কেমন আমাকে বলেন, কয় টাকা দা কিনছিলেন কি?
হুম। সবচেয়ে আমার বেস্ট কোয়ালিটি দুই জোড়া আছে, এটার উপরে কোনো সবজি নাই।
হুম হুম জি জি
এই দুই জোড়া কবুতর আমি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে কিনেছিলাম।
এটা ব্লাড লাইনটা কি জানো?
এইটা হলো বেস্ট কিটেল।
একবার অরিজিনাল।
এটা বেস্ট কিটেল, হ্যাঁ। এটা গেট আপটা দেখেন, এটা গেট মানে এই কবুতরের মানে ইটাই অন্যরকম, মানে ওর ক্যাটাগরিটাই অন্যরকম।
জি জি ও আচ্ছা, ন এটা কি ইনব্রিড বেস্ট কিটেল, মানে নর্মালি দুটোই বেস্ট কিটেল এই দুই জোড়া না?
আপনি দুইটাই ব্রেস্ট কিটেল, জি দুই জোড়া। এটা আমার সবচেয়ে আমার দুই জোড়াই।
জি জি আর দুই জোড়ার কি বাচ্চা আছে না ডিমে বসা?
এটা হলো আপনার ছোট বাচ্চা, ওটা হলো মানে মোটামুটি লোথা হয়ে গেছে বাচ্চা।
এই যে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটারও বাচ্চা আছে ভিউয়ার্স, দেখেন আপনারা দেখেন।
তাও ওই বাচ্চাটা অর্ডার ছিল, এখন রনি ভাই যেহেতু পুরো লফটা কিনে ফেলছে, এখন আর কোনো ই নাই।
জি জি তো ভাই এই যে বেস্ট কিটেল কবুতরগুলো, এগুলা মোটামুটি বাচ্চা কত কিলোতে সাল্লা আসবে
এইগুলো আপনার তিনশোর উপরে, হ্যাঁ তিনশো প্লাস এগুলো।
প্লাস না? তো আপনি এগুলোর বাবা মার কি পেটিগ্রি দিয়ে কিনছিলেন ভাইয়া?
ভাই আমি পেডিগ্রি দেখছিলাম, কিন্তু আমি পেডিগ্রি করি না, আমার কবুতরের বাচ্চা দেখে আমাকে সবাই পপুলার, আমার বাচ্চা থাকে না।
ও আচ্ছা আচ্ছা, না আপনার কবুতরের ভাই একটা কথা বলি, ফারুক ভাই, ফারুক চৌধুরী ভাই, আমি যখন কবুতরগুলো বিক্রি করছি না আপনার কবুতর বাচ্চা অনেকে ভালো রেজাল্ট। আপনার একটা কবুতর আমার মনে আছে যে আপনি মিলি দিয়েছিলেন না বাচ্চা, ওই বাচ্চা কবুতর আমি একজনের কাছে বিক্রি করছি, ওগুলা দেড়শো কিলোতে চলে আসছিল সাত আট পরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্স আমার এই বড় ভাইয়ের তো আপনারা প্রমাণ দেখলেন, তার থেকে আমি তার বড় ভাইয়ের থেকে কবুতর কিনি, সে জাস্ট কবুতর মাঝে মাঝে খাওয়াটা ওই এতটুকুই। তো এই যে দেখেন বেস্ট কিটেল পেয়ারটা, তার মুখের কথা, নর্মাদি দুইটাই, এরা অনেক মানে বড় ফেলছে অনেক, এগুলোর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ রেজাল্ট করবে না ভাই?
এগুলো অনেক হাই রেঞ্জের কবুতর, এগুলো অনেক অনেক হাই রেঞ্জের কবুতর। এটা যারা চিনে থাকবে তারা অবশ্যই এটা মানে এর কোটা ক্যাটাগরি অন্যরকম এর।
জি জি। তো ভিউয়ার্স যাদের এই দুই জোড়া কবুতর লাগবে, ভাইয়ের মুখের কথা, আমার কোনো কথা না, এই দুই জোড়া রানিং কবুতর ডিম বাচ্চা সহ আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
টপ কোয়ালিটির কবুতর ভিউয়ার্স। আজকে আরও প্রতিবেদন আছে, আমি আপনাদেরকে কত পেয়ার কবুতর আছে আপনাদের?
এখানে সবজি ভাই তিরিশ পেয়ারের মতো আছে।
তিরিশ পেয়ার। তো এইখানে আমি আপনাদেরকে একটা কথা বলি ভিউয়ার্স, একটু মানে এত সময় নাই যে কবুতর দেখাবো আলাদা আলাদা করে, দেখেন প্রত্যেকটা কবুতরই দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কবুতরই ম্যাক্সিমাম ডিম বাচ্চা পাবেন। তো ফারুক ভাই এখানে আমি একটা একটা কথা জিজ্ঞেস করি আপনারে, যে এই যে সবজিগুলো আপনি দুই জোড়া বেস্ট কিটেল দেখালেন, ওটা তো সুপার ব্লাড লাইনের, তো এখানে প্রত্যেকটা কবুতরই যে আছে এগুলো কি ভালো হবে?
হুম
যারা ক্রেতা কবুতর কিনবে বাচ্চা কাচ্চা রেস করাইতে পারবে লং থেকে, এটা একটু আমাকে বলে দেন।
ভাই আমার খামারটা বেশি বড় না, মিডিয়াম খামার।
জি জি জি
আমার তিরিশ পেয়ার সবজি আছে, একদম সলিড জিনিস, এর ভিতরে কোনো ভেজাল জিনিস নাই।
জি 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 জি
এবং যদি আল্লাহর রহমত আমি আশা করি, আমি থাকবো না বাংলাদেশে, যদি যারাই নিয়ে গিয়ে জিনিসটা, আমি মনে করি যদি রেজাল্ট করে, অবশ্যই তারা মন থেকে বলবো যে না, লোকটা যে বলছে, যদি আমি তাকে চিনি না, কিন্তু লোকটা যে বলছে, পরিচালনা যে করছে, সে সত্যি কথাটাই বলছে।
জি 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 আচ্ছা একটা ঘটনা শেয়ার করি, আপনার বড় ভাই সেলিম চৌধুরী, সে থাকলে তো তারও ভিডিও করতাম, সে এখন আমেরিকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আপনাদের একটা কবুতরের একটা স্পেশালিটি আসলে আপনারা এক আপনার এক বড় ভাইরে মানে ওই যে আপনারা বলছিলেন কাপাসিয়ার ওদিকে থাকে, তো ওই যে চারটা বাচ্চা তার দিয়েছিলেন পালার জন্য, ওই চারটা বাচ্চা যে আপনার বাচ্চা, যারা কোয়ালিটিফুল রেড চেকার নিতে যাচ্ছেন বাচ্চা সহ, তারা কিন্তু আজকে যতগুলো কবুতর দেখাবেন ইনশাল্লাহ খামারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা উত্তরার সেলিম চৌধুরী আমার এক বড় ভাইয়ের, তার পরিপূর্ণ লফটা আমি কিনছি। জাস্ট কবুতরগুলো দেখেন। আজকে সেলিম চৌধুরী ভাই ফারুক চৌধুরী আছে, সে আমাদের সাথে কথা বলবে ইনশাল্লাহ।
পরিপূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। এটা একটা রানিং পেয়ার দেখেন, মানে যারা খামারের কবুতর কিনতে চান, যারা ভালো ক্লাবের কবুতর কিনতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা মাশাআল্লাহ। এটা আমার ব্রিডিং একটা পেয়ার, মানে এখন তো কবুতর আমার হয়ে গেছে। দেখেন জাস্ট কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন। মানে এরকম ব্রিডিং পেয়ার কিন্তু আপনারা পাওয়া খুব কঠিন ব্যাপার, দেখেন খুবই কঠিন ব্যাপার যে এত সুন্দর মানে ব্রিড করে কবুতর। একটা রানিং পেয়ার। আরও দেখেন, জাস্ট আমি কিছু বলবো না, আপনারা জাস্ট কবুতরগুলো দেখেন। এটা একটা মাদি কবুতর আর এটা নর কবুতর। দেখেন কবুতরের জাস্ট আর্টিফিশিয়াল কবুতর ডিমে রয়েছে। এই খামারের প্রত্যেকটা কবুতর বিয়াস ডিম বাচ্চা গ্যারান্টি, রেস করা গ্যারান্টি, বাচ্চা টাচ্চা ফ্লাই করবেন রেস করবে, এটা গ্যারান্টি। এটা দুই নম্বর পেয়ারটা দেখেন, মাদির কোয়ালিটিটাই দেখেন, আর এটা হলো নর। জাস্ট কবুতরের লুকিং বিয়ার্স। এটা দ্বিতীয় পেয়ার। এই পেয়ারটা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। কোয়ালিটিফুল বার্ড, যারা কোয়ালিটিফুল বার্ড পছন্দ করেন তারা আজকের ভিডিও দেখলে ভালো ভালো কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ। তৃতীয় নম্বর রেড চেকার পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাল্লাহ কবুতরের মানে প্রত্যেকটা কবুতরের খাঁচে দেখেন ডিম বাচ্চা পাবেন প্রত্যেকটা কবুতরে। এটাও একটা ব্রিডিং পেয়ার। ফারুক ভাই, এটা হয়তো বা ডিম পাড়ার সময় হয়ে গেছে না এটা?
কোনটা? হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ দেখেন কবুতরের কালার কোয়ালিটি। যারা টপ গ্রেডের রেড চেকার কবুতর চান আজকের ভিডিওতে তারা পাবেন ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ কোয়ালিটিফুল কবুতর, ডাউন শেপের কবুতর, ওভার লাইট কালারের কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ। তবে কোয়ালিটিফুল কবুতর প্রাইস একটু বেশি পড়বে ইনশাল্লাহ। হোয়াইট রেসার কবুতর খোঁজেন বাচ্চা সহ ব্রিডিং গ্যারান্টি। দেখেন দুইটা বাচ্চা সহ, একেবারে দুইটা বাচ্চা সহ দেখেন বাচ্চা আপনারা বড় জোড়ার সাথে ফ্রি পাচ্ছেন। এটা কিন্তু সোনিয়া ব্লাড লাইনের একটা কবুতর। আর আজকে বলে দিতেছি, এটা আমার এক বড় ভাই উত্তরার সেলিম চৌধুরী, তার খামারের কবুতর। এটা কোনো রকম হাট বা বাজারের কবুতর না, সব খামারের কবুতর, প্রত্যেকটা কবুতরের খামারের কবুতর। দেখেন আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। তো ভিউয়ার্স যাদের এই পেয়ারটা লাগবে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে ফ্যামিলি প্যাক নিতে পারবেন ইনশাল্লাহ। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, আজকের ভিডিওটা দেখলে মন ভরে যাবে ইনশাল্লাহ। তো যারা চান যে হোয়াইট রেসার কবুতর নেবেন সোনিয়া ব্লাড লাইনের, তারা অবশ্যই যোগাযোগ করলে একজোড়া সবজি রেসার দেখাবো। মানে আজকে কবুতরগুলো হবে সব কোয়ালিটিফুল কবুতর। দেখেন যারা একবারে ডিম বাচ্চা গ্যারান্টি সহ কবুতর চান, যে বাচ্চা নিয়ে কবুতর বাসা নিলে ডিম পারবে বাচ্চা করবে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এগুলো অনেক হাই প্রাইসের কবুতর পেয়ার। দেখেন এটা কিন্তু আপনি বাচ্চা সহ নিতে পারবেন। এক একটা কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, মানে ব্রিডিং গ্যারান্টি কবুতর। আপনারা অনেকেই খোঁজেন যে না আমরা আসলে ব্রিডিং গ্যারান্টি কবুতর চাই, তাদের জন্য এই পেয়ার। আর বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন একবারে বাবা মার মতো কবুতর আসছে ওভার লাইট কালারের। তো যাদের এই পেয়ারটা ভিউয়ার্স পছন্দ হবে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইজেই বাচ্চা সহ নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই। ব্ল্যাক রেসার দেখতেছি, এটা কেমন কবুতর আর এটা একটু বলেন এর সাথে।
এইটা ভাই আমি এক বড় ভাইয়ের কাছ থেকে নিছিলাম, আমার বড় ভাইয়ের বন্ধুর কাছ থেকে নিছিলাম, ওইখান থেকে।
জি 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 জি
এটা হলো পিটার ব্লাডের কবুতর। এটা এই দেখেন, এটা হ্যাঁ, এটা আজকে সকালে বের হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা আছে? দেখি
এই যে, না দুইটা, দুইটা বাচ্চাই আছে।
কয়টা, একটা না দুইটা? আপনার দুইটা বাচ্চা এক লগে বের হয় কিভাবে ভাই?
এই যে ভাই এটা হলো ভাগ্য লাগে, এটা হলো ভাগ্য।
ভাই?
আপনার নীতি যদি ঠিক থাকে, আপনার যদি কথা কমিটমেন্ট সবকিছু যদি ঠিক থাকে, ইনশাল্লাহ এগুলো অবলা জাত, আল্লাহর রহমতে দিবে এগুলো।
জি জি আচ্ছা ভাইয়া, এই পিটার এই লাইনের কবুতরগুলো এগুলো কি মানে রেস কত কিলো করা যাবে বাচ্চাগুলো দিয়ে?
এগুলো আপনার বাচ্চা মোটামুটি আড়াইশো প্লাস, আড়াইশো প্লাস হবে মোটামুটি।
আড়াইশো, মানে এগুলো লংয়ের কবুতর, লং ডিস্টেন্সের কবুতর।
হ্যাঁ, লং ডিস্টেন্সের কবুতর
তো ভিউয়ার্স এই যে ভাইয়ের মুখে শুনলাম, তো ভাই কেউ যদি এই কালো জোড়াটাও নেয় প্রতারিত হবে না তো না ইনশাল্লাহ? তাই সে মনে
যা আছে দি প্রমাণ আছে সব, এখানে তো কোনোই না, বাচ্চা সহ দিয়ে দিব।
যাক। তো ভিউয়ার্স আপনারা দেখেন ভাইয়ের কবুতরগুলো আমি কিনছি, ভাইরে প্রমাণ রাখছি এই জন্য যে ভাই আজানোর সময় বলছে যে কবুতর নিলে প্রতারিত হবে না ইনশাল্লাহ। এই কালো জোড়াটা এক জোড়া গিজেল দেখতেছি একটু অন্যরকম শেপ, মানে এই কবুতরের শেপগুলো সাধারণত কবুতরের লগে মিলে না দেখেন। তো গিজেলের কিন্তু বাংলাদেশে রেস কম, তা আপনার এই কবুতরগুলোর কি বাচ্চা কাচ্চা রেস করবে বা কি বলেন?
এটা ওর বাচ্চা ভাইয়া কক্সবাজার থেকে ছাড়া, কক্সবাজার থেকে ছাড়া গ্রিজেলের বাচ্চা।
এই গিজেলের গিজেলের কিন্তু বাংলাদেশে রেস কম হয়।
আপনি দেখছেন সারা লফটের মধ্যে কিন্তু আমার এক জোড়া গ্রিজেল। আমি কেন এক জোড়া গ্রিজেল রাখছি?
হ্যাঁ হ্যাঁ জি জি
আল্লাহর রহমতে ওর বাচ্চাগুলো আমি রেজাল্ট পাইছি দেখে, এবং যার কাছে দিছি ওনারাও বলছে যে ভাই এই ব্লাডের কবুতরগুলো অনেক ভালো, এই জন্যই আমার এই পেয়ারটা, এক জোড়া পেয়ারটা আমার রাখা।
হ্যাঁ ভিউয়ার্স, জি ভিউয়ার্স যারা রেস করাইতে চান গ্রিজেল, এটা হ্যাঁ হ্যাঁ এই কবুতরটা আসলে একটু একটু শেপটা একটু আলাদা।
দেখেন ওর অ্যাক্টিভিটিস অন্যরকম, চেহারা মুবারক অন্যরকম।
এটা কি ডিম আছে ভাই বর্তমানে?
হ্যাঁ, ডিমে বসে আছে মনে হয়, হয়তো আর দুই তিন দিনের মধ্যে ডিম ফুটে যাবে এটা।
দেখেন দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি।
এই যে দেখেন,
তো ভিউয়ার্স যারা টপ কোয়ালিটির গিজেল কবুতর নিতে চান, এরা বাচ্চা ভাই কক্সবাজার থেকে ছাড়া না?
এটা কক্সবাজার থেকে ছাড়া।
এ আসলে গিজেল থেকে কি গিজেলের বাচ্চা বের হয় নাকি অন্য কালার?
এটা বের হয় আপনার হঠাৎ আপনার দুই জোড়া তিন জোড়া ঠিক মতো গ্রিজেল বের হলো, হঠাৎ একটা মিসিং হয়ে এটা সবজি একটা বের হয়ে গেল।
জি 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 তো ভিউয়ার্স যারা এই গিজেল পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করলে একটা রিজন।
এটা আল্লাহর গড গিফট এগুলো।
আপনার ঘরে এই যে এই কবুতরটা আছে আছে পাইট, এটা কি বাচ্চা ফুটছে?
এটা বাচ্চা ফুটছে আপনার গত পরশু দিন ফুটছে বাচ্চা।
ও আচ্ছা জি। তো ভাই এই কবুতরটা কি ব্লাড লাইনের?
এটা বেস্ট কিটেল, এটা হলো বেস্ট কিটেল পাইট এটা। আর যেটা এর আগে দেখলেন এটা সবজি, আর এটা হলো সবজি পাইটের মধ্যে।
জি ও আচ্ছা আচ্ছা। এখানে ভিউয়ার্স আপনাদেরকে কবুতরগুলো দেখাচ্ছি, এই যে বাইরে এখানে বাচ্চা ফুটা, মানে যারা বাইরের খামারে এসেও কবুতর নিয়ে যেতে চান ওটাও পারবেন, কোয়ালিটি দেখেন। তো বেস্ট কিটেল এই পেয়ারটার কি বাচ্চা কাচ্চা মোটামুটি কত কিলোতে সাল্লা আসবে?
এগুলো আপনার এটা প্রথম আমি মানে আনছিলাম তো, মানে এক জোড়া বাচ্চা হওয়ার পরে বাচ্চার সাথে সাথে সেল হয়ে গেছে, এটা আমি আর সুযোগ পাইনি উড়ানোর জন্য এটা।
জি জি ও আচ্ছা আচ্ছা। না এর বাচ্চাগুলোর একটা কথা বলি, এই কবুতরটা ভাই যখন আনছিল তখন আমাকে দিয়েই বাচ্চা বিক্রি করেছিল, আর এই কবুতর বাচ্চা অনেক দামে বিক্রি হয়েছে।
সেটাই
এখন তার যেহেতু লফটা আমি কিনে ফেলছি, এই রানিং পেয়ারটা আপনারা একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো ভাই একটা কথা ফারুক ভাই, তো এই কবুতর নিলে আল্লাহর মধ্যে কেউ কখনো প্রতারিত হবে?
ইনশাল্লাহ আশা করি না। আজান পড়তেছে ভাই, আমি মুসলমান, আজান পড়তেছে, আসর আজানটা পড়তেছে, কোনো সময় মিথ্যা কথা বলবো না।
ডিম বাচ্চা গ্যারান্টি? আচ্ছা
এখানে যা আছে একদম প্রমাণ সহকারে, যদি বাচ্চা সহ চায় বাচ্চা সহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে স্যার দেখাবো। তো এই কবুতরটার মানে বাবা মা নাকি বাইরের? বা এই কবুতরটার বাবা মা কোন দেশের?
এটা একদম নেদারল্যান্ডের অরিজিনাল ভাই।
এটা কে কে আনছিল, কার থেকে আনছিলেন?
এটা আমার বড় এক বড় ভাই নিয়ে আসছিল, ওর কাছ থেকে নিয়ে আসছি।
মানে এটা বাবা মা।
হ্যাঁ বাবা,
ও তো ভিউয়ার্স এটা তো শুনলেন বাইরে থেকে, তো এটা কিন্তু কবুতরটা ডিমে বসা আছে। আর কবুতর আসলে বিদেশি কবুতরের ব্লাড লাইনই দেখেন, কালার কোয়ালিটি দেখেন কবুতরের মাশাল্লাহ। তো এটা রানিং একটা সবজি পেয়ার। এই পেয়ারটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
এই পেয়ারটাও ভাই, এই যে এই পাশের পেয়ারটা
এটা কোনটা ভাই? এই পাশে এটারও, এটারও কি মানে একই ব্লাডের, মানে ওর বাবা মা ইম্পোর্ট করা নেদারল্যান্ড থেকে।
একই ব্লাডের, একই ব্লাডের ইম্পোর্ট করা নেদারল্যান্ডে।
এগুলো বাচ্চা কাচ্চার কি ভাই আপনি রেজাল্ট পাইছেন?
এই যে বাচ্চা অলরেডি, এই যে হ্যাঁ অবশ্যই সব করে রেস করতে পারবে।
না না না, আপনি ফ্লাই করায় যে সব কটা রেস করতে পারবে না?
এই যে
না অনেকে ভাই কবুতর চেনে না তো মনে করে যে না আসলে। তো ভিউয়ার্স দুই জোড়া সবজি রেসার দেখাচ্ছি, দুইটাই নেদারল্যান্ডের না ওর বাবা মা?
দুইটাই, দুইটাই নেদারল্যান্ড।
এগুলোর ভাই বাচ্চা কাচ্চা মোটামুটি কত কিলো সাল্লা আসবে
এটা
ভাই? এই দুই জোড়া কবুতরের বাচ্চা বা যে কটা সবজি রেসার আছে এগুলোর বাচ্চা কাচ্চা কত কিলো তো সাল্লা আসবে?
এটা মোটামুটি আড়াইশো থেকে তিনশো কিলো রেস খেলছি এগুলো, আড়াইশো তিনশো পাইছি।
এগুলো আপনি রেস খেলছেন না? আড়াইশো তিনশো থেকে প্রাইস পাইছেন নাকি কখনো? ও আচ্ছা, তাহলে এই কবুতরগুলো যা এই কবুতরগুলো যে নিবে ঠকবে না তো?
এখন তো ভাই আমি তো
ঠকবে?
না ইনশাল্লাহ না
এখানে তো আজকে ভিউয়ার্স সেলিম চৌধুরীর আমি ছোট ভাইয়ের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করা দিব ইনশাল্লাহ। তার লফটের কবুতর দেখেন, এইখানে এক জোড়া দুই জোড়া কবুতর আছে। এগুলো দুই জোড়া কবুতর স্পেশাল ভাই। এগুলো কবুতরের বাবা মার পেডিগ্রি বা এগুলোর পেডিগ্রি আছে নাকি?
ভাই, এগুলো পেডিগ্রি ছিল আমি নেই নাই, আর এগুলো রাখিও না। আমার কবুতরের বাচ্চা রেজাল্ট দেখে আমার এমনি কবুতর সব সেল হয়ে যায়, এগুলো একদম থাকে না, একটা বাচ্চা নাই, দেখেন একটা বাচ্চাও নাই।
সেল হয়ে যায়। ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স শুনলেন ভাইয়ের মুখ থেকেই, তো এই দুই জোড়া কবুতর যাদের পছন্দ হবে হাই প্রাইজের কবুতর অবশ্যই যোগাযোগ করলে। তো এইখানে একজন সবজি রেসার, এটার বাবা মা কোন দেশে এটা বলতে পারবেন?
এটা ডাইরেক্ট একদম বেলজিয়ামের এটা
ও এগুলা কি আপনার বড় ভাই, যে আপনি বলছিলেন আপনার বড় ভাই নাকি কোথায় থাকে, আমেরিকা না?
ভাই, এগুলো আমার অনেক টাকা দিয়ে কেনা ভাই এগুলো, এখন ওই দাম বললে চলবে না, এক পঞ্চাশের নিচে নাই একটা জোড়া,
পঞ্চাশ হাজার টাকা করে কবুতর কিনছেন?
আরো বেশি।
ও আচ্ছা ভাই, ভাইয়ের মুখ থেকে শুনলেন তো এই কবুতরের বাচ্চা কাচ্চা এমনি ছাড়াইছেন ছাড়ছেন না, রেস খেলছেন তো?
হুম হুম
তো ভিউয়ার্স এইখানে ভাইয়ের বেলজিয়াম, ডাইরেক্ট বেলজিয়ামের না, ওর বাবা মা ডাইরেক্ট বেলজিয়ামের।
ডাইরেক্ট বেলজিয়াম এগুলো।
দেখেন কবুতর, যারা আসলে কোয়ালিটিফুল কবুতর চান তারা কিন্তু এই কবুতরগুলো যে বাচ্চা সহ নিতে পারবেন, একবারে টপ কোয়ালিটি কবুতর। এগুলো কিন্তু আমার লফটের কবুতর না, এগুলো আজকে উত্তরা সেলিম চৌধুরী, আমি এক ভাই যার থেকে আমি কবুতর নিই। এই জোড়াটা যাদের পছন্দ হবে অবশ্যই চার পাঁচ জোড়া মিলি কবুতর দেখতে পারতাছি, তো এগুলো সম্বন্ধে যদি কিছু বলতেন।
হ্যাঁ এই চার জোড়ায় মিলিয়ে আছে আমার একদম সুপার, একদম এ ক্লাস, মানে আমি মনে করি না যে এর উপরে আর কোনো মিলিয়ে আছে, সব এগুলো আমার বাছাই করা।
ও আচ্ছা, জি জি,
এগুলো আমি আমার বড় ভাইয়ের কাছ থেকে এগুলো কালেকশন করছি।
চার জোড়া না, এখানে চার জোড়া রয়েছে।
জি চার জোড়া, জি চার জোড়া।
তো এগুলো কি বাচ্চা কাচ্চা ছাড়লে মোটামুটি আশা করা যায় যে আসবে?
হ্যাঁ এগুলো ভালো, এগুলো হ্যাঁ
হুম,
হ্যাঁ আপনি তো নিছিলেন, আপনি এক জোড়া নিছিলেন, নিয়ে পারলেন, শখ করে পালছেন, আমার বাসা থেকে এনে ছাইরা দিছেন, চলে গেছে আপনার বাসায়।
এটা মানুষ আমি বললে হবে না, আপনার বলতে হবে। তো মিলিগুলো সব কটা ডিম বাচ্চা ওকে না?
জি
টপ কোয়ালিটি ভিউয়ার্স, যারা মিলি কবুতর চান ওভার লাইট কালার, তারা কিন্তু এই কবুতরগুলো নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চা করা, প্রত্যেকটা কবুতর যারা টপ কোয়ালিটির কবুতর নিতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন। দেখেন এই যে এখানে একটা পেয়ার, এটা মনে হয় নতুন জোড়া লাগানো হয়েছে না?
এটা নতুন একদম ইয়াং কবুতর এটা
আচ্ছা, একটা কবুতর সম্বন্ধে ভাই বলবে, তো ভাই ব্লাড লাইনটা বলেন এই কবুতরটার।
ভাই। এটা হলো বেস্ট কিটেল নর। এটা যখন আমার বেচার নিয়ত ছিল না, তখন এক বড় ভাই ব্রিডার, মানে উনি আইসা আমার এই নটটা বিশ্বাস করলে বলে বিশ্বাস করবেন কিনা, এই কবুতরটা আমার এক লাখ টাকা বলছিল, আমি আমি বিক্রি করিনি, কারণ এইটার এইটার বাচ্চায় আমি বিক্রি করছি বিশ হাজার টাকা।
জি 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 বেচেন না তখন। এই কবুতরের বিশেষত্ব কি যে এক লাখ টাকা বলছে?
বিশ্বাস করবেন না, বলে বিশ্বাস করবেন না, এর বাচ্চায় বিক্রি করছি এক জোড়া বাচ্চা, এক জোড়া বাচ্চা সর্বনিম্ন
একটা একটা ও আচ্ছা, একজন। বর্তমানে কিন্তু ভিউয়ার্স এটা বাচ্চা খাওয়াইতেছে, বাচ্চা আছে, এই যে ভাইয়ের দুই জোড়া বেস্ট কিটা লাইনে দেখাইলো এটা।
বাচ্চা আছে।
তো ভাই এটার বাচ্চা কাচ্চা কিরকম রেজাল্ট করে একটু যদি বলতেন।
এইটা অনেক লং ডিস্টেন্সের কবুতর, এই জন্যই কবুতরটা আমি মোটামুটি ভালো মার্কেট পাইছি।
জি
এখন যেহেতু পুরো লটটা আমি সেল করে ফেলতেছি, এই জন্য রনি ভাইকে আমি সবগুলোই দিয়ে দিলাম। এখন ওই এক পিস এক লাখ টাকা ওই হিসাব করে আমার লাভ নেই
ও আচ্ছা, না না ভিউয়ার্স এই যে আমি কবুতরটা দেখাই, আসলে কবুতর ধরে আছি তো অনেক ভালো লাগতেছে। তো ভাই আপনি আমার একটা অফিয়ার একটা কথা বলছেন যে এই কবুতরের বাচ্চাগুলো নাকি ছাড়লে অনেক দ্রুত বাসা চলে আসে, এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
ভাই। এটা গল্প না, যদি আপনার পছন্দ হয় কবুতর যদি চিনেন এক জোড়া নিবেন, নেওয়ার পরে রেজাল্ট দেখবেন, যদি ভালো হয় দোয়া করবেন, আর যদি খারাপ হয় তাহলে ভাই গাল পাইবেন।
ভিউয়ার্স ব্যালেন্স দেখেন, আসলে ভালো ব্লাড লাইনের কবুতর আপনার ভালো কিছুই পাবেন ইনশাল্লাহ। তো
এগুলো ভাই টাকার জিনিস, এগুলো ভাই মানে বইলা বিশ্বাস করবেন যে টাকা দিয়ে কিনছি, দুই জোড়া মাল এক লাখ আশি হাজার টাকা দিয়ে কিনছি।
ভিউয়ার্স একটু আমি আপনাদেরকে জাস্ট আইসেনটা দেখাচ্ছি, কবুতর দেখেন
তবে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
মাশাআল্লাহ, কবুতর দেখেন। তো এই নটটা সম্বন্ধে বলেন, এই নটটা নাকি বাইরে অনেক স্পেশাল কবুতর দেখেন যে এই নটের বাচ্চা নাকি রেজাল্ট করছে। তো ভাই এইটার বাচ্চাগুলা ব্যাপারে কথা বলেন,
এটা ভাইয়া বাচ্চা আমার মানে কক্সবাজার থেকে ছাড়ানো ছিল, এটা তিনটা বাচ্চা আমি ই করছিলাম, কক্সবাজার থেকে খেলছিলাম।
কয়টা বাচ্চা? এটা থেকে আচ্ছা
তো আল্লাহ রহমতে মানে খুব ভালো, এই কবুতরটাও খুব মানে আমার মার্কেট পেয়ে গেছিলো, তো ভালো দাম বলছিল, তখন আমি এটা সেল করি নাই, কারণ গ্রিজেল তো দেখছেন সবাই কম বেশি, কিন্তু এইটার যে মানে মানে ওর গেট আপটা ওর ইটা পুরাটাই চেঞ্জ, পুরাটাই ভিন্ন
জি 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 হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স এই যে আমি কবুতর ধরে রাখছি দেখেন এক হাত এক হাত সাইজ। আর ভাই আরেকটা কথা, আপনাদের এখানে এত ভালো ভালো কবুতর, তো আপনাদের পেটিগিরি ছিল, তো পেটিগিরি আপনারা সব করেন না বা দেন?
ভাই। আমাদের পেডিগ্রি ভাই বস্তা বস্তা ছিল ভাই, এখন খামা খাই আসবো আমি দুই নাম্বার কবুতর ধরা পেডিগ্রি অরিজিনালটা দিয়ে দুই নাম্বার কবুতর ধরা দিলাম, আপনারা তাই বিশ্বাস করবেন। আমার জিনিস হলো কবুতর, আমার কবুতরে যদি রেজাল্ট ভালো হয় আপনার পেডিগ্রি লাগবে না, আপনি কোনো ভাই আপনি আমার আরো ই দেন, বাচ্চা দেন, কবুতর দেন,
তো ভাইয়েরা মোটামুটি এই এই খামারের ভিতরে কি এক কোটি টাকার মতো কবুতর কিনছেন এরকম হবে?
আর একটু বেশি হবে ভাই, আরো বেশি হবে।
আচ্ছা বাইরে ভাই কিন্তু আসলে কবুতর মাঝে মধ্যে দেখে, বাইরে এখানে চার পাঁচজন লোক আছে। তো বাইরের যে বড় ভাই সেলিম চৌধুরী, উনি থাকে হলো আপনার আমেরিকা, ওনারাও আমেরিকা চলে যাবে আর কি। তো এই জন্য পুরো লটটা আমি কিনছি। তো বাইরে হলো ফ্যাসিনেশন হলো গিয়ে ছাগল, ছাগল দুম্বা টুম্বা এরা ওটা পালে। তো এই যে ভিউয়ার্স কবুতরটা দেখেন, দেখেন আমি ধরছি কাঁপতেছে। তো এই গিজেল পেয়ারটা কিন্তু ভিডিওতে দেখা হয়েছে, যারা এই গিজেল পেয়ারটা চান অবশ্যই নিতে পারবেন। একটা সবজি পেয়ার দেখাবো, এটার বাচ্চাগুলো সেল হয়ে গেছে, জাস্ট লংয়ের একটা কবুতর। যারা আসলে কোয়ালিটি ফুল বার্ড চান তারা তাদের জন্য এই ভিডিও। টপ কোয়ালিটির এই পেয়ারটা যাদের পছন্দ হবে তারা কিন্তু যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তবে কবুতর নিয়ে ইনশাল্লাহ রেস খেললা বলবেন যে না একজোড়া কবুতর নিয়েছি দেখার মতো কবুতর। দেখেন মাশাল্লাহ আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির কবুতর, একেবারে টপ পেয়ার দেখাবো সবজি রেসার, নটটা রেস করা আর মাদিরা বিআরপিএফসি ক্লাবে। যারা টপ কোয়ালিটির ভালো কবুতর নিতে চান, ভালো ব্লাড লাইনে সবজি এই পেয়ারটা ওভারলাইট কালার নিতে পারেন। এতটুকু গ্যারান্টি দিব ইনশাল্লাহ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দেখেন কোয়ালিটি ফুল একটা কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দুইটা কবুতর কিন্তু লংয়ের কবুতর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। রেজাল্ট করা কবুতর দেখাবো আপনাদের। নরের হলো উনিশটা রেস করা আর মাদি হলো পাঁচটা বিআরপিও ক্লাব থেকে। যারা টপ কোয়ালিটির রেস করা কবুতর চান, নর কিন্তু উনিশটা আর মাদি হলো পাঁচটা। ট্যাগ নাম্বার যাদের একেবারেই দরকার চাইলে অবশ্যই ট্যাগ নাম্বার দিব, সার্চ করে আপনাদেরকে একজোড়া আসলে কোয়ালিটি ফুল কবুতর আফসান গিজেল কবুতর দেখাবো। দেখেন মাশাল্লাহ কবুতরগুলোর কালার কোয়ালিটি দেখেন। যারা টপ কোয়ালিটি রেসিং কবুতর নিতে চান আফসান গিজেল, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আর জোড়া বাচ্চা পাবেন ইনশাল্লাহ প্রত্যেক মাসে। এটা একটা ব্রিডিং পেয়ার, কোনো রকম ডিফেক্ট নাই। যারা টপ কোয়ালিটি আফসান গিজেল পেয়ার পছন্দ করেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। মাশাল্লাহ আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। তো যাদের এই টপ কোয়ালিটি পেয়ারটা লাগবে আফসান গিজেল, তারা যোগাযোগ করলে নিতে পারবেন। ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর দুইটা কবুতরই লংয়ের কবুতর ভিউয়ার্স। আমি আপনাদেরকে একজোড়া রেড চেকার বেবি সহ পেয়ার দেখাবো। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন রেড চেকার বাচ্চাগুলো দেখেন মাশাল্লাহ কতটা সুন্দর হয়েছে। দেখেন টপ কোয়ালিটির একেবারে মানে ডাউন শেপের কবুতর, আর এটা কিন্তু লংয়ের কবুতর। আর এখানে মানে কি বলবো, কোয়ালিটি সম্বন্ধে কিছু বলার নাই। দেখেন কতটা ডাউন শেপ আর কবুতরটার মানে স্ট্যান্ডিং পজিশন কি। তো যারা একেবারে ডিম বাচ্চা সহ গ্যারান্টি কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাল্লাহ বাচ্চাগুলো দেখেন কতটা হেলদি। আর দুইটা বাচ্চাই ট্যাগ পাওয়ানো রয়েছে, দেখেন দুইটা বাচ্চাতেই ট্যাগ পাওয়ানো রয়েছে। যারা রেস খেলতে চান লং থেকে, তারা কিন্তু এই রেড চেকার ফ্যামিলি প্যাকটা নিতে পারেন ইনশাল্লাহ। মনে আশা পূরণ হবে এবং কবুতরের রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে, তাদেরকে সিঙ্গেল একটা নর দেখাবো, যার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব রেজাল্ট আছে। দেখেন জাস্ট কবুতরটা আইসেন্সটা দেখেন। এই কবুতরটার একটা জিনিস দেখেন ভিউয়ার্স, বাহিরের কবুতরের গুলোতে চোখেগুলো যেরকম থাকে দেখেন লাল আগুনের মতো। জাস্ট কবুতরটা লুকিং দেখেন ভিউয়ার্স, একটা টপ কোয়ালিটি নর। যারা টপ কোয়ালিটির কবুতর কালেকশন করতে চান, নর সবজি রেসার বা মাদি, তারা কিন্তু আমার আজকের ভিডিও দেখলে ইনশাল্লাহ মনের তৃপ্তি মিটবে এবং কবুতর নিতে পারবেন। কবুতরটা জাস্ট লুকিং দেখেন, জাস্ট লুকিং। আর শেপটা কি একেবারে চিলের মতো দেখেন, ভয়ঙ্কর খোমা। তো টপ কোয়ালিটির নটটা ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয়, এটা হাই প্রাইজের কবুতর, নটটা ফিক্সড পড়বে বারো হাজার টাকা। ওই একটা কথা বলছিল ভাই যে কম দামি কবুতর কিনবেন, কম দামি কবুতরের ভ্যালু কম দামি থাকবে। লফটে ভালো কবুতর ঢুকান, ভালো রেজাল্ট করেন ইনশাল্লাহ। দেখেন কবুতরের ব্যালেন্সটা দেখেন, দেখেন ভিউয়ার্স, Top quality, top quality. তো এই নটটা যাদের পছন্দ হবে ঠিক বারো হাজার টাকা নটটা নিতে হবে। কথা বলবো আজকে আপনাদেরকে, টাকা দা মানুষ বিউটি কবুতর কিনে কম দামে, কিন্তু রিজেক্ট কবুতর, ডিম বাচ্চা পায় না। আজকে আপনাদেরকে এক জোড়া আমেরিকান শো বিউটি ওমা দেখাবো। এক একটা কবুতর আড়াই হাত সাইজের। দেখেন কবুতরের কালার কোয়ালিটি, কবুতরের সাইজ দেখেন। এই কবুতরের ডিম বাচ্চা নিজে ডিম বাচ্চা করবে, আর যদি না করে ডাইরেক্ট টাকা রিটার্ন, মানি ব্যাক। কবুতরগুলোর ঠোঁটগুলো দেখেন ভিউয়ার্স, আমেরিকান যে শো বিউটিগুলো আছে সেগুলোর কোয়ালিটি একটু অন্যরকম থাকে। দেখেন আমি খুব ক্লোজ দিয়ে কবুতর দেখাচ্ছি, আর এক একটা কবুতরের ভিউয়ার্স সাইজ দেখেন, জাম্বু সাইজ, জাম্বু সাইজ, আড়াই হাত সাইজের কবুতর, নরমাদি, এটা মাদি আর ওটা নর। দেখেন কবুতরের একেবারে তোতা শেপ, যেটাকে বড়শি শেপ বলে। টপ কোয়ালিটির এই পেয়ারটা ডিম বাচ্চা না করলে ডাইরেক্ট টাকা রিটার্ন, ফিক্সড সাড়ে চার হাজার টাকা করবে। দেখেন এক একটা কবুতর বাসায় আইসা দেখে নিয়ে যাবেন। আপনারা কষ্টের টাকায় ভালো কবুতর নেন, যেন রিজেক্ট না হয়, ডিম বাচ্চা গ্যারান্টি আলা কবুতর নেন। তো যাদের এই পেয়ারটা লাগবে মাত্র সাড়ে চার হাজার টাকায় ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন। ভিডিওতে একজোড়া কালো বিউটি কবুতর দেখাবো। যারা আসলে কোয়ালিটি পছন্দ করেন, আমেরিকান শো বিউটি জায়ান্ট সাইজের কবুতর খোঁজেন, তারা কিন্তু এই ব্রিডিং পেয়ারটা নিতে পারেন। এক একটা কবুতরের ঠোঁট দেখেন ভিউয়ার্স, ব্যান্ড ঠোঁট, আর এক একটা কবুতর দুই হাজার সাইজ, জেড ব্ল্যাক। অনেকে কবুতর এক হাজার, দেড় হাজার, দুই হাজার টাকা জোড়া বিক্রি করে, তাদের থেকে বিউটি কবুতর নিয়ে আজ পর্যন্ত কেউ ডিম বাচ্চা করাইতে পারে নাই। আর কবুতর দেবো ভিউয়ার্স টপ কোয়ালিটির একশোতে একশো ডিম বাচ্চা গ্যারান্টি, নিজের ডিম বাচ্চা নিজে করবে। এক একটা বড়শি ঠোঁট দেখেন, টপ কোয়ালিটির এই ব্ল্যাক বিউটি পেয়ারটা ভিউয়ার্স ব্রিডিং পেয়ার যাদের লাগবে, দুইটা ইম্পোর্টেড রিংয়ের। দেখেন টপ কোয়ালিটির এই এই পেয়ারটা যাদের লাগবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। এই মাদিরা কিনা ছিল বিয়াল্লিশ, মানে জোড়াটা কিনা ছিল বিয়াল্লিশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার। দেখেন আজকে কবুতর দিতেছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কবুতর এক জোড়া পালবেন, বাচ্চা করবেন দশ জোড়া। যে রনি ভাই কবুতর দিছে, দেখেন কবুতরের সাইজ দেখেন। তো ভিউয়ার্স এই পেয়ারটা যাদের লাগবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে আরেক জোড়া বিউটি দেখাবো, ব্ল্যাক আমেরিকান বিউটি কবুতর। দেখেন জাস্ট কবুতরগুলোর লুকিং, কালার কোয়ালিটি, এক একটা কবুতর দুই হাত সাইজ। দেখেন যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন যে কবুতর নিয়ে ডিম বাচ্চা করাবেন ভিউয়ার্স, তারা কিন্তু এই মাস্টার পেয়ারটা নিতে পারেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, একেবারে কবুতর পুতুলের মতো, ব্ল্যাক ব্ল্যাক ডল, সোজা কথা। দেখেন আমি এতটুকু গ্যারান্টি দিব, এই এক জোড়া কবুতর নেবেন ভিউয়ার্স, কালো বিউটি আর কেনা লাগবে না, এক জোড়াতে পনেরো বিশ জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো একবারে রানিং, নিজে ডিম বাচ্চা নিজেই করে। তো টপ কোয়ালিটির এই বিউটি পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে তারা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। সাড়ে পাঁচ হাজার টাকা এই বিউটি পেয়ারটা নিতে পারবেন। তবে এতটুকু বলবো ভিউয়ার্স, এই এক জোড়া কবুতর থেকে অনেক করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কবুতরের গেট আপ, কবুতরের কালার, কবুতরের কোয়ালিটি, কবুতরের ঠোঁট একশোতে একশো। দেখেন।